হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ তিন জুন দুই হাজার পঁচিশ। তো এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, জেলা পরিষদ খাগড়াছড়ি এর নিম্নবর্ণিত শূন্য পদ সময়ে নিয়োগ বিজ্ঞপ্তির জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং খাগড়াছড়ি খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে শুধু খাগড়াছড়ি জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। এখানে মোট বারোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। তো আমি সম্পূর্ণটাই পড়ে শোনাচ্ছি, ধৈর্য ধরে দেখতে থাকুন। প্রথম রয়েছে কানুনগো, তেরো গ্রেডের, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে এবং সার্ভে ডিপ্লোমা পাস হতে হবে, পাশাপাশি তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলেই। কম্পিউটার অপারেটর তেরো গ্রেডের একজন, এগারো টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। অনার্স পাস হতে হবে বিজ্ঞানে। বিজ্ঞানে অনার্স পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর হচ্ছে সার্ভেয়ার, পদ হচ্ছে একটিভ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা হচ্ছে বেতন। এসএসসি পাস হতে হবে এবং সার্ভে আমিনশিপ সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। চার নম্বর হচ্ছে নকশাকার বা ড্রাফটসম্যান, পনেরো গ্রেডের একজন নেবে, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন। যে কোনো প্রতিষ্ঠানতে ড্রাফটসম্যানশিপে পাশ হতে হবে, দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো টাকা হচ্ছে বেতন। এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কারিগরি প্রতিষ্ঠান থেকে যান্ত্রিক কোর্স সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেডের দুইজন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো টাকা হচ্ছে বেতন। এইচএসসি পাস হতে হবে, বাংলা ইংরেজি টাইপ হতে হবে, প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ। কার্য সহকারী বা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদ হচ্ছে তিনটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো টাকা হচ্ছে বেতন। এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে নির্মাণ কাজের দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালক দুইজন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন। অষ্টম শ্রেণী পাস হতে হবে, বাড়ি যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, লাইসেন্সও থাকতে হবে। তারপর হচ্ছে ডুপ্লিকেট মেশিন অপারেটর একজন, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতন। এসএসসি পাস হতে হবে এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। বাকি তিনটাতেই অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক অষ্টম শ্রেণী পাস, নৈশ প্রহরী অষ্টম শ্রেণী পাস, তারপর হচ্ছে পাচক কাম নৈশ প্রহরী অষ্টম শ্রেণী পাস, এখানে একজন করে নেবে আর পাচক নেবে তিনজন, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা হচ্ছে বেতন। তো এটা ছিল আবেদন। আর আবেদনটা কিভাবে করবেন, আবেদনটা অনলাইনে করা যাবে না, এটা হাতে হাতে করতে হবে। তো নিয়মটা আমি বলে দিচ্ছি, দেখুন। আবেদনকারীকে চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি বরাবর দরখাস্তের নমুনা ছক মোতাবেক আবেদন করতে হবে। তাদের নমুনা যেই ছক আছে আবেদনে এই ওয়েবসাইটে তাদের আবেদন ফর্মটা আছে, ওই ফর্মটা ফিল আপ করে এখানে পাঠাতে হবে। এ ফোর সাইজে কাগজে টাইপ করে তথ্যাবলীর দরখাস্ত আবেদন করতে হবে, ঠিক আছে।
এ ফোর সাইজে। তারপরে হচ্ছে আবেদন হচ্ছে সতেরো সাত পঁচিশের মধ্যে পাঠাতে হবে, বিকাল চারটার মধ্যে ডাকযোগে বা সরাসরি, আপনি ডাকযোগে বা সরাসরি পাঠাতে পারবেন। ওই সতেরো তারিখের পরে আর পাঠাতে পারবেন না। প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ। আর সকল কাগজপত্র সত্যায়িত করে ফটোকপি দিতে হবে। এখানে যে তিন কপি রঙিন ছবি, পাসপোর্ট সাইজের শিক্ষাগত যোগ্যতা সর্ব সকল সার্টিফিকেট সত্যায়িত, নাগরিকত্ব সনদ সত্যায়িত, খাগড়াছড়ির বাসিন্দার প্রত্যয়ন সনদের কপি, এনআইডি সত্যায়িত কপি, চারিত্রিক সনদের সত্যায়িত কপি, তারপর হচ্ছে আবেদনপত্রের এক কপি কপি, প্রবেশপত্রের রঙিন আঠা দিয়ে আঠা দিয়ে রঙিন ছবি লাগাতে হবে। তারপর হচ্ছে কোটা থাকলে কোটার কাগজপত্র, আবেদনের সাথে প্রেরিত কাগজপত্র ফেরত দেওয়া হবে না। আবেদনের পরীক্ষার ফি বাবদ এক থেকে আট নং পদের জন্য দুইশো টাকা, নয় থেকে বারো নং পদের জন্য একশো টাকা এখানে ট্রেজারি চলতি শাখায় জমা দিতে হবে। এখানে সোনালী ব্যাংকের এই নাম্বারে জমা দিয়ে আবেদন কপির মূল কপি সংযুক্ত করতে হবে, ফটোকপি আপনার কাছে রেখে দিবেন। তারপর এখানে হচ্ছে চাকরিরত প্রার্থীদেরকে আবেদন করতে হবে এনওসি নিয়ে, এনওসি মূল পরীক্ষার সময় দেখাতে হবে। কোনো ত্রুটিপূর্ণ আবেদন গ্রহণ করা হবে না। ভুল বা অসত্য তথ্য দিলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হবে। এখানে আপনাদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করানো হবে, পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। তারপর হচ্ছে পদের সংখ্যা চাইলে বাড়াতে বা কমাতে পারে, আর কর্তৃপক্ষ চাইলে এই সার্কুলার বাতিল বা প্রত্যাহার করতে পারে। তো এটাই ছিল আজকের সার্কুলার। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।